সৌদি প্রো লিগের হাই ভোল্টেজ ম্যাচে আল ইত্তিহাদকে 2-0 গোলের ব্যবধানে হারালো আল নাসর। এই জয়ের ফলে 3 পয়েন্টের ব্যবধানে আল ইত্তিহাদকে টপকে শীর্ষস্থান দখল করল ক্রিস্টিয়ানো রোনালদোর দল। আর মৌসুমের প্রথম হারে দ্বিতীয় স্থানে নেমে গেছে করিম বেনজেমা, এনগোলো কান্তেদের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আল ইতিহাদ। ম্যাচের মাত্র 9 মিনিটের মাথাতেই কিংসলে কোম্যানের ক্রস থেকে সাদিও মানের গোলে এগিয়ে যায় আল নাসর। 35 মিনিটে মানের ক্রস থেকে দুর্দান্ত হেডে গোল করে দ্বিতীয়বারের মতো দলকে এগিয়ে নেন ক্রিস্টিয়ানো রোনালদো। স্বীকৃত ফুটবলে এটি ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের 946তম গোল। 1000 গোলের মাইলফলক স্পর্শ করতে আর মাত্র 54টি গোল প্রয়োজন এই পর্তুগিজ সুপারস্টারের। প্রথমার্ধের শেষ দিকে আল ইতিহাদের মাঝমাঠের খেলোয়াড় হুজেম আওয়ার চোটের কারণে মাঠ ছাড়তে বাধ্য হন। অন্যদিকে চোট কাটিয়ে 3 ম্যাচ পর মাঠে ফিরলেও আশানুরূপ পারফর্ম করতে পারেননি ফরাসি তারকা করিম বেনজেমা। দ্বিতীয়ার্ধে দুদলই পাল্টাপাল্টি আক্রমণ চালালেও কোনো দলই আর গোলের দেখা পায়নি। ফলে প্রথমার্ধের করা 2 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। এই জয়ে 4 ম্যাচের সবকটিতে জিতে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে আসলো ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। সমান সংখ্যক ম্যাচ খেলে 3 জয়ে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আল ইতিহাদ।